মুচকি মুচকি হাসে। বললাম, দাদা নাম কি? বলছে বিমল চন্দ্র দাস। বোঝা গেল একে দিয়ে সব সর্বনাশ। মুচকি মুচকি হাসে। আমি বললাম, হাসেন কেন? বলছে, হুজুর আপনার নাম মুশতাক হুজুর? বলে হ্যাঁ। বাড়ি রাজশাহী, বাংলাদেশ। হ্যাঁ। কেন এসেছেন? বলে ওয়াজ করার জন্য। তো বলছে, হুজুর ওয়াজ তো শুনি ভালোই লাগে। মুসলমান না কিন্তু, হিন্দু। আমি বললাম, দাদু ওয়াজ শুনতে যদি ভালো লাগে একটু কালেমাটা পড়ে নেন, জীবনটাই ভালো হয়ে যাবে। আলহামদুলিল্লাহ বলেন। আমার কানের গোড়ায় মুখ নিয়ে বলছে, বারবার ওয়াজ শুনবো, কালেমা পড়ে বাপদাদার ধর্মে চুনকালি দিব না। সুবিধাবাদ জিন্দাবাদ। গেল। রাত্রিবেলায় ওয়াজ শেষ, সকাল হয়ে গেল। ফজরের নামাজের পরে বাড়ির মালিক বলেন, হুজুর বাইরে বের হন। বের হয়েছি, তাকান, পানি নিয়ে সরিষার তেল নিয়ে দাঁড়িয়ে আছে কিছু মানুষ, পানি পড়া নিবে। আমাদের সমাজেও কিন্তু এমন আছে, কিন্তু ওই জায়গার ব্যাপারটা হলো শুধু মুসলমান না, এমন কিছু মানুষ আছে হাতে আছে সাদা শাখা, মাথায় আছে লাল সিঁদুর, মানে আপা না বুবু না, এগুলো হলো দিদি আর বৌদি। মুচকি হাসি দিয়ে বললাম যে আমরা তো কুরআনের আয়াত পড়ে ফুদি, কাজ হয়? বলছে কাজ হয়, সেজন্যই তো এসেছি। আমি বললাম তাহলে কালেমা পড়ে নেন, জীবনের কাজ হয়ে যাবে। মহিলাগুলি আমাকে বলছে, দাদা আবার পানি পড়া নিব, কিন্তু কালেমা পড়ে বাপদাদার ধর্মের মুখে চুনকালি দিব না। সুবিধাবাদ জিন্দাবাদ। একটু বোঝার জন্য বলছি।